হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখুন আজ সকাল সকাল চলে আসলাম আর একটা জমিতে, তো লেবু ভাঙতে হবে তার জন্য এসেছি। এই যে দেখুন লগা নিয়ে এসেছি। তো এবার যাচ্ছি সামনের দিকে। তো চলুন সামনে যাই, বাগানটা দেখাচ্ছি। পাশে দেখুন পটলের জমি, কি সুন্দর দেখা যাচ্ছে। তো এবার যাব যে কলা বাগানের ভেতর দিকে। তো বাড়ি থেকে অনেকটা দূরে আসতে হয়। তো চলে এসেছি, বাবা আসছে। তো এবার যাবো সামনে দেখি। তো গাইস এই দেখুন লেবু বাগান। তো এখান থেকে এবার লেবু দেখে দেখে পাড়তে হবে, দেখি কটা হয়। তো চলুন এবার পারি, তারপর আবার দেখাচ্ছি। তো দেখুন এই প্যাকেটে এই হলো, এই যে এবার এই বস্তায় ঢেলে রাখবো, দেখি আর কটা হয়। তো দেখুন এইখানটায় কতটা লেবু আছে, দেখুন এই বাগানের ভিতরে ঢুকে গেছে। এবার সব পারি, চলুন এইসব সব পারবো। এবার লেবু ভাঙা শেষ হয়ে গেল, এই পিছনে প্যাকেট আছে, আর বাবা বস্তায় করে নিয়ে গেল। তো এবার এই বাড়ির দিকে যাচ্ছি, চলুন তারপর দেখায় কতটা লেবু ভাঙা হয়েছে। যাচ্ছি দেখুন বেতনার ধার দিয়ে সাইকেলে করে। মাঠের রাস্তা খুবই খারাপ, বৃষ্টি না হয় তাহলে অসুবিধা হয় না, কিন্তু দেখুন পিছনের রাস্তা কি অবস্থা। তো এই যে বেতনা পাশ দিয়ে একা একা আসতে ভয় করে।
পাশের রাস্তাটা ভালো, যে পাশের রাস্তা খুব খারাপ। এবার দেখুন যে লেবুগুলো পেড়ে নিয়ে এসেছিলাম, তো সেগুলো এই যে গুনে গুনে প্যাকেট করা হয়ে গেছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন এতে কটা লেবু আছে। দেখি কে কে বলতে পারেন এতে কটা লেবু আছে। দেখুন সব ঘেমে গেছে, সব ঘেমে গেছে। প্লিজ কমেন্ট করে জানাবেন এতে কটা লেবু আছে।